প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা এখন খুব সহজে সমাধান করব। কঠিন একটা অঙ্ক, কিন্তু আপনি যখন বেসিক বুঝে একদম স্টেপ বাই স্টেপ আগাবেন তাহলে একেবারে সহজ হয়ে যাবে অঙ্কটা। তো চলুন আমরা অঙ্কটা আগাই। 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গের চারটি বাহু এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল কত? 35তম বিসিএস এ প্রশ্নটা এসেছে। আর এই হচ্ছে চারটা অপশন। আর চিত্রটা আমি আগেই এঁকে রেখেছি, কারণ হচ্ছে এই অঙ্কটা চিত্র দিয়ে যখন আপনি করবেন তখন অঙ্কটা সহজ মনে হবে, আর চিত্র ছাড়া যখন করবেন তখন অঙ্কটা এক ধরনের মুখস্থ করতে হবে আপনাকে, মুখস্থ করার কোনো সুযোগ নাই। বেসিক বুঝে আমরা অঙ্কটা সমাধান করব। প্রশ্নে বলা আছে কি, একটা বৃত্ত আছে যেটা 2 সেন্টিমিটার ব্যাসার্ধ, আর এর ভেতরে অন্তর্লিখিত একটা বর্গ যেটা লাল কালারে আমি এঁকে রেখেছি। বৃত্ত এবং এই যে বর্গ দ্বারা আবদ্ধ ক্ষেত্র, বৃত্ত এবং বর্গ দ্বারা আবদ্ধ ক্ষেত্র কোনগুলো দেখেন। আচ্ছা, আমি যদি বলি যে এইটা হচ্ছে একটা মনে করেন যে বৃত্ত, হ্যাঁ, এর আবদ্ধ ক্ষেত্র কি? মনে করেন যে এটা ভিতরে আরেকটা চতুর্ভুজ আছে। আবদ্ধ ক্ষেত্র বলতে আপনি কোনটা বোঝেন? এই দুইটা জ্যামিতিক ক্ষেত্র দ্বারা আবদ্ধ ক্ষেত্র কোনটা? আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এই অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো, তাই না? এই অঞ্চলগুলো হচ্ছে আবদ্ধ ক্ষেত্র। তাহলে এখানে আবদ্ধ ক্ষেত্র কোনগুলো খেয়াল করেন। এখানে আবদ্ধ ক্ষেত্র হচ্ছে, এখানে আবদ্ধ ক্ষেত্রগুলো হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি যে এইগুলা, যেমন এই বৃত্তের সীমারেখা এবং হচ্ছে বর্গের সীমারেখা দ্বারা যেগুলো হচ্ছে আবদ্ধ হয়েছে, তাহলে আবদ্ধ অঞ্চল হচ্ছে এগুলা, এই যে এগুলা, এগুলা, এখানে মোট এই যে চারটা আবদ্ধ অঞ্চল রয়েছে, এই চারটা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল বের করতে হবে। এটা কিভাবে করবেন? এটার তো কোনো জ্যামিতিক, এটা ত্রিভুজ না, চতুর্ভুজ না, মানে কোনো জ্যামিতিক ক্ষেত্রের ফরম্যাটে ফালাইতে পারবেন না, ফালাইলেও আপনি সূত্র জানেন না, বের করতে পারবেন না। এটা বের করার একটা সহজ নিয়ম হচ্ছে, আপনি প্রথমে এই যে বড় বৃত্তটা রয়েছে এই বৃত্তের ক্ষেত্রফল বের করবেন, বের করে সেকেন্ডে হচ্ছে আপনি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করবেন। বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি বর্গের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে তো বাকি অঞ্চলটা হচ্ছে এই যে চারপাশের অঞ্চলগুলা, তাই না? তাহলে আমরা প্রথমে যেটা বের করবো যে বৃত্তের ক্ষেত্রফল, সেকেন্ডে হচ্ছে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করবো। এখন কথা হচ্ছে আমরা বৃত্তের ক্ষেত্রফল যখন বের করব তখন আমার বৃত্তের সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এটা আমি হয়তো জানি যে বের করতে হবে, তাহলে পাই যেহেতু আমার অপশনে পাই আছে তাহলে পাই হিসেবে রাখি, আর মানে হচ্ছে 2, তার মানে হচ্ছে 2 কে স্কোয়ার করলে 4, তার মানে হচ্ছে 4 পাই, এটা গেল। এখন কথা হচ্ছে কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার, কিন্তু আমাকে এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই। তাহলে আমাকে যেটা করতে হবে বাহু এখান থেকে বের করতে হবে। বাহুটা বের করার টেকনিকটা হচ্ছে কি, এই যে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ, এটাকে মানে বেস ধরে আমাকে বের করতে হবে। আমি যদি ধরি যে এইটা হচ্ছে আমার এই উক্ত বৃত্তের কেন্দ্র, তাহলে ব্যাসার্ধ চিন্তা করতে পারি, এই যে এটা একটা ব্যাসার্ধ, এটা 2 সেন্টিমিটার, তাহলে এইটা আরেকটা ব্যাসার্ধ, এটা 2 সেন্টিমিটার। টোটাল এই যে রেখাটা, এটা হচ্ছে উক্ত বর্গক্ষেত্রের কর্ণ, এই কর্ণটার দৈর্ঘ্য কত হইল? 4 সেন্টিমিটার। আচ্ছা, আমরা একটা সূত্র জানি যে কর্ণ সমান হচ্ছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রে কর্ণ সমান হচ্ছে √2 এ। এ মানে হচ্ছে আবার এই যে এটার বাহু, এ হচ্ছে এটার বাহু। তাহলে আমরা সূত্রটা লিখতে পারি যে কর্ণ সমান হচ্ছে √2 এ। তাহলে আমরা কর্ণ জানি হচ্ছে 4, তাহলে হচ্ছে √2 এ। এখানে আমি যদি ইকুয়েশনটাকে ঘুরিয়ে দেই তাহলে হচ্ছে কি √2 এ সমান হচ্ছে 4। তারপরে এটা এ পাশে রেখে দিলাম। আচ্ছা, এখন আমাকে ক্ষেত্রফল বের করতে হবে, তার মানে হচ্ছে এ স্কোয়ার বের করতে হবে। তাহলে এটাকে বর্গ করি, এই পাশ বর্গ মানে হচ্ছে এই পাশে বর্গ করতে হবে, উভয় পাশকে বর্গ করলে মানে 4 ইন্টু 4, আর হচ্ছে রুট স্কোয়ার কাটা গেলে হচ্ছে 2। এই 2 দিয়ে যদি 4 কাটি তাহলে হচ্ছে আমার এখানে 2, তারপর 4 আর 2 গুণ করলে 8। তাহলে আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম হচ্ছে 8 বর্গ সেন্টিমিটার। আর বৃত্ত ছিল হচ্ছে 4 পাই। তাহলে আমরা কি বলছি শুরুতে, যে বৃত্তের ক্ষেত্রফল থেকে আমি বর্গের ক্ষেত্রফলটা বিয়োগ করে দিব, তাহলে আমার উত্তরটা কত হবে? জাস্ট আমি এখান থেকে যদি এটা বিয়োগ করে দিই, এখান থেকে যদি বিয়োগ করে দিই, তাহলে এটা হচ্ছে আমার উত্তর। তাহলে পেয়ে গেলাম উত্তর। এখানে দেখেন অপশনে প্রথমটাই হচ্ছে আমাদের উত্তর, যে কোন নাম্বার। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, যদি এই ধরনের গণিতের ভিডিও আপনি নিয়মিত পেতে চান এবং জব প্রস্তুতির ক্ষেত্রে গণিত যদি আপনি বেসিক থেকে শিখতে চান, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, পেজে ফলো দিয়ে রাখবেন এবং আপনার চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধব, প্রিয়জন, ভাই বোন কে এই ভিডিওটি ইনবক্সে শেয়ার করতে পারেন অথবা টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।